শুভ সন্ধ্যা সবাইকে। janmastami সন্ধ্যাতে সবাইকে অনেক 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 স্বাগত আমার ব্লগে। আজ সন্ধ্যাবেলা থেকে এই ভ্লগটা শুরু করলাম। এটা janmastami র দিন সন্ধ্যের ভ্লগ। তো আগের পার্টটা, পার্ট ওয়ানটা, মানে সারাদিন যা যা করেছি সেটা পার্ট ওয়ান হিসাবে একটা ভ্লগ আপলোড করে দেওয়া আছে। আমার এই ভিডিওর ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে সেইখান থেকে দেখে নিতে পারেন। আর এই পার্টটা সন্ধেবেলা থেকে শুরু করলাম। এইদিকে সন্ধেবেলা গোপুর জন্য যেই যেই সেবার আয়োজনগুলো করেছিলাম সেইগুলো সাজিয়ে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে গোপু সোনাকেও ড্রেস চেঞ্জ করিয়ে নিয়েছি, রাত্রের ড্রেসটা পরিয়ে নিয়েছি। রাত্রের ড্রেসটা পরে তো গোপু সোনাকে অপূর্ব সুন্দর লাগছিল, চোখ ফেরানোই যাচ্ছিল না, কেমন সুন্দর দেখতে লাগছিল আপনারা সবাই কমেন্টে বলবেন। আর রাতের আয়োজন আজকে অনেক রকমই ছিল। তালের লুচি, তালের ফুলুরি, মন্ডা, তিলের নাড়ু, খইয়ের নাড়ু, কলাইয়ের নাড়ু, টানা নাড়ু, তারপরে নারকেল নাড়ু, খই, আর ছোলা কলাই ভাজা, চিড়ে ভাজা, তার চাল ভাজা, এইসব নানা রকম ছিল। তার সাথে তো চকলেট, কুরকুরে এগুলো থাকবেই, কেননা বাচ্চা ছেলে তো ওদেরকে চকলেট কুরকুরে তো দিতেই হয়। এই যে এই গোপু সোনাটাকে দেখছেন, এই গোপু সোনাটা আমাদের পাশের বাড়ির, আমাদের পাশের বাড়িরও গোপু সোনার ছোটোখাটো একটু আয়োজন করেছিল, তো আমাদেরকে যেতে বলেছিল। আমরা আমাদের গোপু সোনার সব জিনিসপত্র জোগাড় করে দিয়ে তারপরে রেডি হয়ে এখানে চলে আসলাম। আগে এখানে একটু আরতি আরে দেখে নেব, তারপরে প্রসাদ নিয়ে গিয়ে ওইদিকে আমাদের গোপু সোনার আজকের রাতের আরতি আরে সব করব। তো এইদিকে ওদের বাড়িতে প্রসাদ নিয়ে চলে আসলাম আমার গোপু সোনার এইখানে। আমি আর আমার গোপু সোনা একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তারপরে মা এইদিকে গোপু সোনাকে ফুল দিয়ে ভালো করে পুজো করে নিচ্ছিল। আসলে কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, আমাদের নিজের নিজস্ব নিজেরাই মা, আমি, মন থেকে ডাকি ওকে আর আরতি করি, এটুকুই। আর অষ্টশত নাম পড়ে শোনাই, এটুকুই আয়োজন করি। তো আমাদের পাশের বাড়িতে ওরাও ওইভাবেই করে। তারপরে মা এইদিকে আরতি করে নিল, সবাই ফাঁকে বসেছিল, সবাই গোপুসোনার আরতি দেখছিল, দেখার পর প্রসাদ নিয়ে যাবে। তারপর আরতি প্রায় হয়েই এসছিল। মা এদিকে অষ্টশত নাম পড়া শুরু করে দিল। মা কিছুটা পড়বে, তারপর কিছুটা আমি পড়ব। তো এই সন্ধেবেলা এত মজা হয়, সব বাচ্চা ছেলেরা সবাই বাড়িতে আসে, হই হট্টগোল হয়। তারপরে পুজো আজা, সবাইকে পুজো আজা হয়ে গেলে প্রসাদ বিতরণ করা, এত মজা করে সন্ধেবেলাটা যায়, খুব ভালো লাগে। কিন্তু তার থেকেও একটা খুব মনের শান্তি কি জানেন তো, যখন কোনো খাবার নিজে হাতে করে তৈরি করে মন থেকে নিজের মতো করে বানিয়ে যখন ভগবানের কাছে উপস্থাপনা করা হয়, সেই শান্তিটা এত শান্তি লাগে মনে, সেটা আর তুলনা করার মতো নয়। যখনই মাঝে মধ্যে গোপু সোনাকে স্পেশাল কোনো ওকেশানে কিছু জিনিস বানিয়ে দিই, মনটা এত শান্তি লাগে, সেটা আর বলার মতো নয়। তো এইদিকে মা কিছুটা পড়ে, আমি কিছুটা পড়তে শুরু করে দিলাম। গোপুসোনার জন্য এখন মাঝে মধ্যে কিছু না কিছু প্রায় আয়োজন হয়েই থাকে, তো সেই জন্য অনেক বাসনপত্র বা জিনিসপত্র প্রয়োজন হয়। কিন্তু যেহেতু এই সবে সবে আসছে, সেই জন্য হুট করে এত জিনিসপত্র আমাদের কেনা সম্ভব হয়ে ওঠেনি। তো আস্তে আস্তে ধীরে ধীরে কিছু কিছু করে কেনা, কিছু কিছু করে গোপুসোনাকে উপহার দেওয়া, এগুলো চলতেই থাকে আর এখন চলছে। তো ধীরে ধীরে ভগবানের আশীর্বাদে সব একদিন হয়ে যাবে। তো ভগবানকে প্রচণ্ডই আমি বিশ্বাস করি, আর এটাও বিশ্বাস করি কারোর সাথে যদি আপনি খারাপ না করে থাকেন, আপনার সাথেও কোনোদিনও খারাপ হয় না। আর যদিও বা হয়ে থাকে, সেটা নিশ্চয়ই কোনো না কিছু ভালো কারণের জন্যেই হয়ে থাকে, বা ভবিষ্যতে যদি আপনি কোনো কারণে খারাপ কিছু উপভোগ করেন, তো সেটা সুখের জন্যই করছেন। তো সেরকম তো সব মানুষের জীবনেতেই আছে, আমিও মন থেকে এটাই বিশ্বাস করি। এইদিকে অষ্টশত নাম পড়াও হয়ে গেছে। তারপর আমি গোপুসোনাকে একটা একটা করে সব জিনিসগুলো খাইয়ে দিলাম, যত রকম জিনিস হয়েছে। তারপরে হচ্ছে ওর হাতে কুরকুরে আর হচ্ছে চকলেটটা ধরিয়ে দিলাম। বাচ্চা ছেলে, কুরকুরে আর চকলেট তো দিতেই হবে, তো এগুলো রেখে দিলাম। তারপরে মাও ওকে খাইয়ে দিল।
ওর গোপু সোনাকে একটু ওর পছন্দের মিষ্টি নাড়ু যেগুলো যেগুলো পছন্দ করে সেগুলো খাইয়ে দিল। আর মা হাতে একটা ওকে চকলেট দিয়ে দিল। ওর খাওয়া হয়ে যাবার পর তারপর সবাইকে আমি এইদিকে প্রসাদ বিলি করে দিলাম। আমি, মা, কাকিমণি তিনজনে মিলে প্রসাদ বিলি করে দিলাম। পাড়ার সবাই ছিল। প্রসাদ বিলি হয়ে যাবার পর তারপর গোপুসোনাকে ভালো করে ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, কেননা ওই ড্রেসটা পরে রাত্রেবেলা ঘুমাতে পারবে না। আর কিছু গয়নাও হার টার এগুলো খুলে রেখে দিলাম। তারপর গোপুসোনাকে রাত্রে ঘুম পাড়িয়ে দিলাম। আজকের দিনটা আমরা এভাবেই হাসি খুশি করে কাটালাম। আমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভ্লগটি ভালো লাগলে কমেন্টে রাধে রাধে লিখে যাবেন এবং চ্যানেলটি লাইক subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পর আপনার ফোনে সরাসরি নোটিফিকেশান চলে যায়। আজকের মতো টাটা, রাধে রাধে।